দেখুন, এই সেই এনুমেরেশন ফর্ম যেটি বুথ লেভেল অফিসার আপনাদেরকে দেবেন এবং সেটি ফিল আপ করতে হবে আপনাকে। দেখুন, এখানে কিন্তু কিছু ডেটা প্রি প্রিন্টেড থাকবে বা প্রিফিল্ড থাকবে, যেমন electors name, EPIC number, address, এই সমস্ত সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার ইত্যাদি ইত্যাদি, এগুলো কিন্তু থাকবে। এখানে আপনার ওল্ড যে ফটো রয়েছে সেটিও কিন্তু প্রি প্রিন্ট করা থাকবে, অর্থাৎ দেখতে পাবেন এখানে আপনার ফটো যেটি রয়েছে। তার পাশাপাশি আপনি এখানে কারেন্ট ফটো কিন্তু পেস্ট করতে পারেন। তারপরে ডেট অফ বার্থ চাইছে, ডেট অফ বার্থ আপনার লিখতে হবে। আধার নাম্বার এখানে অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। মোবাইল নাম্বার কিন্তু আপনাকে দিতে হবে। তার পাশাপাশি ফাদার্স অবলিক লিগাল গার্জিয়ানের নেম এবং তার এপিক নাম্বার যদি থেকে থাকে সেটি দেওয়ার কথা বলা হচ্ছে। মাদার্স নেম এবং তার এপিক নাম্বার, তারপরে স্পাউস নেম অর্থাৎ স্বামী বা স্ত্রী, তার যে নাম এবং এপিক নাম্বার সেটি। তারপরে ডিক্লারেশন চাওয়া হচ্ছে, অর্থাৎ ডিক্লেয়ার করতে হবে। সেখানে কি বলছে, ফার্স্ট আমি আঠেরো বছরের বেশি বয়সী এবং আমি ইন্ডিয়ান সিটিজেন, কিন্তু এখানে কতগুলো কন্ডিশনস রয়েছে বা কতগুলো ক্ষেত্র রয়েছে। দেখুন, যদি এক সাত সাতাশির আগে জন্ম হয় তাহলে নিচের যে লিস্ট রয়েছে সেটি ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমরা পাবো। এই লিস্টের যে কোনো একটি ডকুমেন্ট অর্থাৎ নিজের জন্য, সেলফের জন্য দিলেই হবে। কিন্তু যদি এক সাত সাতাশি থেকে দুই বারো দু হাজার চার, আমি আবার বলছি যে এই যে ডেটের রেঞ্জ বলা হচ্ছে সেটি ওয়েস্ট বেঙ্গলের জন্য কিন্তু আমরা ফাইনালি একটু এদিক ওদিক দেখতে পারি বা একটু কম বেশি দেখতেই পারি। তো এই ডেটের যে মধ্যে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে কিন্তু নিজের জন্য একটি ডকুমেন্ট যে লিস্ট থেকে সেটি যেমন দিতে হবে, তার পাশাপাশি পাশাপাশি বাবা অথবা মা যে কোনো একজনের কিন্তু ডকুমেন্ট সেখানে এক্সট্রা হিসেবে অ্যাড করতে হবে। আর যদি আপনার জন্ম দু হাজার চারের সেকেন্ড ডিসেম্বরের পরে হয় তাহলে কিন্তু নিজের জন্য দিতে হবে, বাবার জন্য দিতে হবে এবং মায়ের জন্য দিতে হবে। এবং যদি পেরেন্টের কেউ ইন্ডিয়ান সিটিজেন না হয় তাহলে পাসপোর্টের কপিও কিন্তু দিতে হবে নিচে দেওয়া যে লিস্ট রয়েছে সেখান থেকে। তার পাশাপাশি এখানে বলা হচ্ছে যদি আউটসাইড অফ ইন্ডিয়ায় হয়ে থাকে কারোর জন্ম, সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়ান মিশন অ্যাব্রোডের যে সার্টিফিকেট বা বার্থ রেজিস্ট্রেশন প্রুফ সেটিও কিন্তু সাবমিট করতে হবে। তার পাশাপাশি এখানে বলা হচ্ছে যদি ইন্ডিয়ান সিটিজেনশিপ অর্জন করা হয় তাহলে তার কপিও কিন্তু এখানে অ্যাটাচ করতে হবে। তো এটা গেল ডিক্লারেশনের পার্ট ফার্স্ট। সেকেন্ড যেটা, সেখানে কিছু ফর্মালিটি রয়েছে যে তারপরে লাস্টে কিছু ফর্মাল ডিক্লারেশনস রয়েছে, অন্য কোনো দেশের সিটিজেন নন এবং একাধিক অ্যাসেম্বলি কনস্টিটিউন্সিতে তার নাম থাকছে না।
এবং পেনাল অ্যাকশন কী হতে পারে সেটিও কিন্তু এখানে রিমাইন্ড করে দেওয়া হচ্ছে। তারপরে সিগনেচার বা লেফট থাম ইমপ্রেশনস দিতে হবে, এটি কিন্তু ভোটারের কাজ। তাহলে উপরে এই সমস্তভাবে কিন্তু ফর্মটা ফিল আপ করতে হবে। এবার কোন ডকুমেন্টসের কথা বলা হচ্ছিল? দেখুন, তিনটে ক্ষেত্র মোটামুটি বলা হয়েছে। এক ক্ষেত্রে বলা হয়েছে নিজেরটা দিতে হবে, পরের ক্ষেত্রে বলা হয়েছে নিজের প্লাস বাবা বা মা যে কোনো একজনের দিতে হবে, তারপরে বলা হয়েছে নিজের এবং বাবার এবং মায়ের, তিনজনেরই লাগবে। তো ডকুমেন্টসের লিস্ট কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। যদিও আপনাদের বলি, এটি কিন্তু বিহারের ক্ষেত্রে যে লিস্ট বেরিয়েছিল সেই লিস্ট, আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কিন্তু এই লিস্ট কিছুটা পরিমার্জন হতে পারে বা নতুন কোনো কিন্তু অ্যাড হতেও পারে। তো এখানে যে লিস্টগুলি রয়েছে তার মধ্যে প্রথম যেটি রয়েছে দেখুন, আইডেন্টিটি কার্ড রয়েছে, অবলিক পেনশন পেমেন্ট অর্ডার, এই সমস্ত বিষয় রয়েছে। তো যেটি বিশেষভাবে আপনাদেরকে নজর দিতে বলবো সেটি হচ্ছে মাধ্যমিক বা এই ধরনের পরীক্ষার যে সার্টিফিকেট, সেটিও কিন্তু এক্ষেত্রে কিন্তু অ্যাকসেপ্টেবল। তাহলে এইভাবে কিন্তু আপনাকে এনুমারেশন যে ফর্ম সেটি কিন্তু ফিল আপ করতে হবে। দেখুন, সবচেয়ে ইম্পর্টেন্ট যেটি কথা, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এক এক দু হাজার দুই অর্থাৎ লাস্ট যে ইন্টেন্সিভ রিভিশন হয়েছিল সেই সময়ে যে ইলেকটোরাল রোল বেরিয়েছিল সেখানে যদি আপনার নাম থাকে তাহলে কিন্তু আপনাকে কোনো রকম কিন্তু ডকুমেন্টারি সাপোর্ট অর্থাৎ লিস্ট থেকে কোনো ডকুমেন্টস আপনাকে অ্যাড করতে হবে না এই এনুমারেশন ফর্ম জমা দেওয়ার সময়। শুধুমাত্র সেই সময় আপনার যে নাম ছিল তার একটি কপি শুধু অ্যাটাচ করে দিলেই হবে। এবং এই যে দু হাজার দুই সালের যে লিস্ট সেটি কিন্তু অলরেডি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের সিইও ওয়েস্ট বেঙ্গল যে ওয়েবসাইট সেখানে, সেখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু এটি আপনারা ডাউনলোড করতে পারবেন। তো চলুন দেখে নিই কীভাবে সেখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। চলে এসেছি সিইও ওয়েস্ট বেঙ্গল যে ওয়েবসাইট, সেখানে আপনি গুগলে সিইও ওয়েস্ট বেঙ্গল লিখে সার্চ করলেই ওয়েবসাইটে আপনি আসতে পারবেন। দেখুন, এখানে লেটেস্ট নিউজে বিভিন্ন রকমের নিউজ শো করছে, তার মধ্যে electoral roll of S I R two thousand two এটি ক্লিক করলেই কিন্তু আপনি বিধানসভা ক্ষেত্র এবং পোলিং স্টেশন ওয়াইজ আপনার যে দু হাজার দুইয়ের ইলেকটোরাল রোলের নাম সেই কপি কিন্তু আপনি পেয়ে যাবেন। তো ধন্যবাদ, পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন।